বিভীষিকাময় সেই সময়টা পার হয়েছে অনেক বছর আগে, কিন্তু ক্ষতটা এখনও নতুন। তাই তো দু হাজার সালে এসিড সন্ত্রাসের শিকার হলেও সেই কথা মনে হলে আজও চোখে অশ্রু আর কণ্ঠে হাজারো কষ্টের দলা পাকিয়ে আসে, যেন প্রতিটা শব্দই তার সেই জীবন পাল্টে দেয়া ঘটনার বর্ণনা দিচ্ছে। এসিডের হামলায় বিকৃত হওয়া চেহারা কখনোই তার দৃঢ় সংকল্পকে থামাতে পারেনি, বরং এসিড সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করে জীবনে যুদ্ধে এগিয়ে যাওয়া এক সাহসী বীর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তাহমিনা ইসলাম।
যখন শুনি যে নেত্রকোনার আমার ওই ব্লাইন্ড ব্লাইন্ড সার্ভাইভার, তার আশেপাশে কেউ নাই, বাট ও নিজে রান্না করে খায়, তো সে জায়গা থেকে মনে হয় আমি তো অনেক ভালো আছি। হ্যাঁ, ভালো আছি এবং ওদের জন্য আসলে অনেক কাজ করতে হবে এখনো। তো দুই দুই হাজার দুই সালে আমি তখন নক করি, তখন আমাকে এএসএফ থেকে জানানো হলো আসার জন্য এবং আমাকে মেডিকেল ইউনিটের সাথে একটা কাজের সুযোগ করে দিছে। তারপর আমি ডাটা এন্ট্রিতে কাজ করেছি, এমআইএস যে সিস্টেম আছে ওখানে কাজ করেছি এএসএফ এর। আর দুই হাজার এগারো সাল থেকে আমি প্রোগ্রামে কাজ করছি, এখন পর্যন্ত প্রোগ্রামে আছি। চার হাজারের উপরে যে সার্ভাইভার, এরা কোথায় যাবে? এটা তো একটা জনগোষ্ঠী হয়ে গেছে, এদের জন্য কিন্তু সরকারের কাছ থেকে কোনো বরাদ্দ নাই। এই যে একটা জনগোষ্ঠী আমরা চার হাজার আছি, আমাদের জন্যই কেন নির্দিষ্ট বরাদ্দ থাকবে না, আমাদের জন্যই কেন সরকার কাজ করবে না?
সময়ের পরিক্রমায় আমাদের সমাজে তাহমিনা ইসলামের মতো এসিড আক্রান্ত মানুষগুলো ঘুরে দাঁড়িয়েছেন, জীবনে টিকে থাকার লড়াইয়ে যুদ্ধ করে যাচ্ছেন প্রতিটা মুহূর্তে। কারণ ঘরের বাইরে বের হলে এখনও যে তাকে হাজারো প্রশ্নের সম্মুখীন হতে হয়।
ঘরে ছিলাম আর কি। তারপর আস্তে আস্তে যখন সুস্থ হয়ে যায়, আমি সুস্থ হওয়ার পরে আমি আস্তে আস্তে প্রাইভেট পড়ানো শুরু করে দিই। এলাকার ছেলে বা ছেলে মেয়েরা ওরা প্রথমে পড়তে চায় না, ওদের বাপ মারা তো আমাকে চিনতো যে আমি কীরকম, তো তারা তাদেরকে বাচ্চাদেরকে বলতো না ভয়ের কোনো কারণ নেই, ও তোমাদের আপু হয়, তুমি পড়ো। তখন আস্তে আস্তে তারা আমাকে একসেপ্ট করে, আমি প্রাইভেট পড়ানো শুরু করি। তারপরে আমি সেলাইয়ের কাজ শিখি। খুব মানে হতাশা থাকে যে আমার জীবনটা এরকম হয়ে গেল, আমার বিয়ে শাদী হবে কি হবে না, তো হচ্ছে কি হবে আমার জীবনে। আর আমার আমার ইচ্ছা আমি যেন মৃত্যু পর্যন্ত এরকম কাজ নিয়ে যেন থাকতে পারি। আমার মানব সেবার কাজগুলো আমার খুব ইচ্ছা ছিল, তো আল্লাহ আমাকে মিলিয়ে দিছে, আমি যেন মৃত্যু পর্যন্ত এরকম কাজটা যেন করতে পারি।
দেশে উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত এই পঁচিশ বছরের পরিসংখ্যান বলছে তিন হাজার চারশো অষ্টাশিটি এসিড নিক্ষেপের ঘটনায় আহত হয়েছে তিন হাজার আটশো সাতানব্বই জন। তাদের মধ্যে দু হাজার তেইশ জন নারী ও নয়শো একষট্টি জন পুরুষ, বাকি নয়শো তেরো জন শিশু।
গবেষণা বলছে, বিভিন্ন বয়সী নারী, শিশু ও পুরুষরা এসিড আক্রান্তের শিকার হলেও দু থেকে বাষট্টি বছর বয়সীরাই বেশি এই ভয়াবহতার শিকার হচ্ছেন। আর এর প্রধান কারণগুলো হলো প্রেমে প্রত্যাখ্যান, যৌতুক, পারিবারিক বিরোধ, বৈবাহিক সমস্যা ও জমিজমা সংক্রান্ত বিরোধ। দেশে এসিড আক্রান্তদের নিয়ে কাজ করা বেসরকারি সংগঠন acid servibers ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক সামিয়া আহমেদ বলেছেন, বর্তমানে এসিড আক্রান্তের হার কমে গেছে, এটা ভালো দিক। তবে যারা এসিড হামলার শিকার হয়েছেন তাদের জীবনমান উন্নয়নের জন্য এখন অনেক কিছু করার আছে, সেই বিষয়ে সবাইকেই নজর দিতে হবে।
অ্যাসিডে আক্রান্ত হওয়ার পরে তার জীবনটা কিন্তু একেবারেই বদলে যায়, একেবারেই অন্যরকম হয়ে যায়। অর্থাৎ এটা সারা জীবনের জন্য সে তার ফ্যামিলিতে যেমন ভালোভাবে তাকে গ্রহণ করে না, তেমন পরিবারে, পরিবার ছাড়াও তার যে কমিউনিটিতে আছে সেই কমিউনিটিতেও কিন্তু তার গ্রহণের ব্যাপারটা একেবারেই অন্যরকম হয়ে যায়। আমরা সবসময় ওদের সাথে থাকি। চব্বিশটা জেলায় আমাদের যে ফাউন্ড ফান্ডিং যেটা আছে সেটা হচ্ছে, একটা হচ্ছে ইউকে চ্যারিটি, ওরা ওদের মাধ্যমে আমাদের একটা ফান্ডিং আসে, সেই ফান্ডিংটার মাধ্যমে আমাদের মেডিকেলটা চলছে।
আর একজনও যেন এসিড হামলার শিকার না হন, এজন্য সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানান সামিয়া আহমেদ।
সরকারের আইনের প্রয়োগটা যদি খুব কঠিনভাবে হয় তাহলে কিন্তু এটা শূন্যের কোঠায় আসতে পারে।
Naznin Lucky, Sarabangla dot net, Dhaka.